দুধের বাচ্চা নিয়ে বাসর ঘরে বসে আছি। মা চাচিরা অনেক করে বলছিল বাচ্চাটা যেন তাদের কাছে দিয়ে দিই, কিন্তু আমি দিতে রাজি হইনি। বাসর ঘর বলে কথা, বাচ্চাটা একটু থেকে একটু হলেই কান্না করে দেয়, আর তাকে যে সামলাতে পারতো সে সব দায়িত্ব আমার কাঁধে দিয়ে ওই কবরে শুয়ে আছে। হ্যাঁ, ঠিকই ধরছেন, এটা আমার দ্বিতীয় বিয়ে। আমার এখনকার স্বামীর নাম আকাশ। তার সাথে আমার ঘরোয়াভাবেই আজকে বিয়ে হয়েছে। গোটা বিশ্বের মানুষজন এসেছে, মাত্র আমার মেয়েটা ঘুমালো। আর একটু পরেই আকাশ আসলো রুমের ভিতরে, নিঃশব্দে দরজাটা মেরে দিল। আর ভয়ে যেন আমার হাত পা আরো কেঁপে উঠল। আমি ভয়ে মেয়েটাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। তিনি এসে বসলেন আমার কাছে, আর আমি মেয়ের দিকে তাকিয়ে আছি। অনেকক্ষণ চুপ করে থাকার পরে সে আমাকে জিজ্ঞাসা করলো, জানেন তো আমাদের দুজনেরই এটা দ্বিতীয় বিয়ে? আমি তখন মাথাটা নাড়ালাম যে হ্যাঁ, আমি জানি। তখন সে বলল, আপনি কি জানেন আমার স্ত্রী কেন চলে গেছে? আমি তখনও বললাম, হ্যাঁ জানি। তখন সে বলল, আমাদের 7 বছরের প্রেম ছিল, তবে সেটা প্রেমই ছিল, ভালোবাসা কখনো হয়ে ওঠেনি। আমি তাকে কখনো মাতৃত্বের স্বাদ দিতে পারবো না, সেজন্য সে আমাকে ছেড়ে চলে গেছে। তখন আমি চুপ করে রইলাম। তখন সে আমাকে জিজ্ঞাসা করলো, কি নাম ওর? আমি বললাম মিষ্টি, ওর বাবার দেওয়া নাম। সে জিজ্ঞাসা করলো, দেখতে কি ওর বাবার মতো হয়েছে? আমি বললাম হ্যাঁ। তখন সে আমাকে বলল, ওকে আমায় একটু কোলে দেবেন? আমি বললাম হ্যাঁ। দেখলাম তার চোখে পানি টলটল করছে। তার কোলে দিতেই আমার মেয়ে জেগে গেছে, তবে একটুও শব্দ করছে না। তাদের দিকে আমি অবাক হয়ে তাকিয়ে আছি। তাকে দেখতে কিছুটা আমার প্রাক্তন স্বামীর মতো লাগতো। তখন সে আমাকে বলল, জানেন আমার মেয়ের খুব শখ ছিল, তবে শখটা যে আমি কোনোদিন পূরণ করতেই পারবো না সেটা কখনো জানা ছিল না। মায়ার সাথে আমি অনেক বলতাম আমাদের একটা মেয়ে হবে, সুন্দর একটা সংসার হবে, এমনকি নামও ঠিক করে রাখতাম। তারপর সে আমার দিকে তাকিয়ে বলল, বিয়েটা কেন হয়েছে জানেন? এই মেয়েটার জন্যই। মিষ্টি না থাকলে হয়তোবা আমাদের এই বিয়েটা হতো না। কারণ কে চাইবে যার কাছে আসলে একটা সন্তান সে পাবে না, তার কাছে তো কোনো বাবাই তার মেয়েকে বিয়ে দিবে না। তারপর সে আমাকে বলল, আপনিও ঘুমিয়ে পড়েন, সারাদিন অনেক ধকল গেছে। আর দেখলাম সেও মিষ্টির পাশে ঘুমিয়ে পড়ছে। আমি তাদের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলাম, অন্যের মেয়েকে কেউ এতটা ভালোবাসতে পারে। তারপর আমিও ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়লাম। ঘুমের ভিতরে হঠাৎ একটা অজানা ভয় এসে আমাকে ঝাপটে ধরলো। আমি লাফ মেরে উঠে দেখলাম মিষ্টি ঠিক আছে কিনা। তখন দেখলাম তার বুকে মাথা রেখে সে ঘুম পাড়িয়ে রেখেছে। তখনও তাকে দেখছি আর ভাবছি, একটা মানুষ কি করে অন্যের মেয়েকে এতটা ভালোবাসতে পারে। দেখতে দেখতে সকাল হয়ে গেল। ঘুম থেকে উঠে পাশে হাত দিতেই দেখি মিষ্টি নেই। হঠাৎ আমার বুকটা কেঁপে উঠল। তারপর হঠাৎ করেই চোখ গেল বারান্দার দিকে। দেখলাম সে বুকে নিয়ে এখনো শুয়ে আছে। তখন সে আমাকে বলল, মেয়েটা ঘুম থেকে উঠে কান্নাকাটি করছিল, তাই বারান্দা নিয়ে চলে আসলাম, না হলে আবার আপনার ডিস্টার্ব হবে, ঘুম ভেঙে যেত। এবার সে আমাকে বলল, আপনি ফ্রেশ হন। আমি তাদের দিকে তাকাতেই দেখলাম মেয়ে আমার তার দাড়ি ধরে খেলছে। আর এইদিকে আমি কুট করে হেসে দিলাম। সে বলল, হাসছেন যে? আমি বললাম, আমার মেয়ের আপনার দাড়ি পছন্দ হয়েছে। তখন সে বলল, মেয়ের যদি দাড়ি পছন্দ হয় তাহলে আরো বড় রাখবো, যাতে তার খেলতে আরো সুবিধা হয়। তারপর আমি ফ্রেশ হয়ে আসলাম নাস্তার টেবিলে। যখন তাকে নাস্তা দিলাম তখন সে আমাকে বলল, আপনি বেলের আচার বানাতে পারেন? আমি বললাম, দেখছি আমার প্রাক্তন শাশুড়িকে বানাতে। তার হাতের বেলের আচার মজাই ছিল অন্যরকম। তখন সে আমাকে বলল, বেলের আচার আমারও খুব পছন্দ। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, আমিও আপনার জন্য করব। নাস্তা খেয়ে সোজা চলে গেল রুমে। রুমে গিয়ে মিষ্টির কাছে বসে আছে। বসে ল্যাপটপটা অন করলো। বিয়ের জন্য অফিস থেকে মাত্র 3 দিনের ছুটি পেয়েছে। বলতে গেলে ছুটি দিয়েছে তারা। প্রথম বিয়ে হলে হয়তোবা এক সপ্তাহ ছুটি পেত। তারপর সে অফিসের জন্য বের হলো। জুতো পরতে পরতে সে আমাকে বলল, আমার খুব শখ ছিল অফিসে যাওয়ার আগে বউয়ের কপালে ভালোবাসার চিহ্ন এঁকে দিব, তবে মায়ার কাছে এগুলো একদমই ন্যাকামি ছিল। আপনারও কি অপছন্দের? আমি তখন লজ্জায় মাথা নিচু করে বললাম, না। তখন সে আমার কপালে ভালোবাসার চিহ্ন এঁকে দিয়ে চলে গেল অফিসে। এদিকে আমিও চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে আসতে রান্না করতে করতে হঠাৎ আমার প্রাক্তন স্বামীর কথা মনে পড়ল। তারও বেলের আচার খুব পছন্দ ছিল। এক বসাতেই এক বয়ম বেলের আচার শেষ করে উঠত। শেষ হতে না হতেই আবার এনে দিত আর বলতো, মাকে বলো তো আবার আচার বানাতে। আর আমিও সেই থেকে একটু একটু শিখে নিছিলাম। এই এক বছর ধরে আর কখনোই বানানো হয়নি। মিষ্টি যখন 3 মাসের পেটে, তখন হঠাৎ করে কার অ্যাক্সিডেন্টে মারা গেল আমার স্বামী। মেয়েটাকে দেখেও যেতে পারিনি। যার সাথে এত খুনসুটি করলাম মেয়ের নাম রাখা নিয়ে, তখন কতই না ঝগড়া করছি। তবে হ্যাঁ, আমি কিন্তু তার পছন্দের নামটি রেখেছি। এসব কথা ভাবতে ভাবতেই হঠাৎ করে চোখ গড়িয়ে পানি পড়তে লাগলো। কিন্তু পানিটা নিচে পড়ার আগেই ফোনটা বেজে উঠলো। ফোনটা হাতে নিয়ে দেখি আকাশ কল করেছে। জিজ্ঞেস করতেছে, কি করেন? আমার কণ্ঠ শুনতেই বললেন, কাঁদছেন নাকি? আমি বললাম, না, পেঁয়াজ কাটতেছি তো এজন্যই। তখন সে জিজ্ঞাসা করছে, আমার মেয়ে কোথায়? আমি বললাম, খাবার খেয়ে ঘুমাচ্ছে। তখন বলল, দুপুরে রান্না করবেন? আমি বললাম, হ্যাঁ। বলল, আমি তো অফিসের কাজের জন্য বাইরে খাই, আপনার কোনো আপত্তি আছে? আমি বললাম, না। এবার বললাম, আচ্ছা ঠিক আছে, কাজ শেষ করে খেয়ে নিয়েন, কোনো ফাঁকিবাজি করবেন না। এভাবে দেখতে দেখতে আমাদের বিয়ের 7 মাস পূর্ণ হলো। মিষ্টির বাবা আমার খুব খেয়াল রাখে, আর মেয়ে বলতে সে পাগল, আর মেয়েও তার বাবা বলতে পাগল। যতটুকু সময় বাসায় থাকে সারাদিন কোলের মধ্যেই থাকে, আর কলিং বেলের শব্দ পেলে সে সবার আগে চলে আসে। হঠাৎ করেই একদিন মিষ্টির বাবার প্রাক্তন স্ত্রী আসে। তখন আমি রান্নার কাজে ব্যস্ত ছিলাম, রান্না আমার প্রায় শেষ। এদিকে আকাশ নামাজ পড়ে এসে মেয়ের সাথে খেলা করছিল। এর মধ্যেই হঠাৎ করে কলিং বেল বেজে উঠল। আমি দরজা খুলতেই দেখি মায়া এসেছে। মায়া এসে দৌড়ে গিয়েছে আকাশের কাছে। মায়াকে দেখতে অনেকটা বিধ্বস্ত লাগছে। সে দৌড়ে গিয়ে আকাশকে জড়িয়ে ধরার চেষ্টা করলো। তখন আকাশ মিষ্টিকে কোলে নিয়ে আরো দু এক কদম পিছিয়ে গেল। বলল, কেন এসেছো এখানে? তখন সে বলল, একটু ঠাঁই পেতে এসেছি আকাশ। তখন আকাশ তার মুখের উপরে বলে, এটা কোনো আশ্রয় কেন্দ্র না যে তুমি চাইলেই এখানে আশ্রয় দেওয়া যাবে। তখন সে বলল, আমাকে ফিরিয়ে দিও না আকাশ, মারুফের সাথে বিয়ে হওয়ার পর বুঝতে পেরেছি আমি কি হারিয়েছি। তখন আকাশ বলল, সরি মায়া, তোমার জন্য আমার কাছে আর কোনো জায়গা নেই, আমি আমার মেয়েকে ছাড়া থাকতে পারবো না। তখন মায়া বলল, তুমি এমনিতে তো বাবা হতে পারবে না, আমরা দুজনে মিলে তারপর ওকে মানুষ করব। তখন আকাশ একটু রেগে গিয়ে বলল, তোমার মতো স্বার্থপর মেয়ে আমি এই জীবনেও দেখিনি। যখন সময় ছিল আমার কাছে থাকার, তখন তুমি আমাকে ভেঙে চুরে একা রেখে চলে গেছো, আর এখন এসেছো ফিরতে, তাও আবার এসব কথা বলছো আমার স্ত্রীর সামনে। আমার ঘর থেকে এক্ষুনি বেরিয়ে যাও। আকাশকে অনেক গলানোর চেষ্টা করছে মায়া, তবে আকাশ একটু গলেনি। তখন সে আকুতি মিনতি করলো, কোনো কথাই যে শোনেনি। তারপর সে চলে যায়। এভাবে দিন কাটতে লাগলো। বিকেলবেলা আমাকে হঠাৎ করে ডাকলো, চলো একটু ছাদে যাই। আচ্ছা চলো। ছাদে গিয়ে দেখি রংধনু, অনেকদিন দেখা হয়নি। তারপর সে আমাকে জড়িয়ে ধরে বলল, মেহেরাজ ভাই আমার জন্য রত্ন রেখে গেছে, এই রত্ন আমি কখনোই হারাতে চাই না। আসলে একটা সত্যি কথা কি জানেন, আমরা সময় থাকতে জিনিসটার কদর কখনোই বুঝতে পারি না। যখন জিনিসটা আর আমাদের হাতে থাকে না, তখনই আসলে কদর বুঝি, কিন্তু তখন আসলে কোনো লাভ হয় না। এজন্যই সময় থাকতে জিনিসের কদর করতে শিখুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।